এটা ককা টিল আপনি গ্রে এটা আমি এই বর্তমান প্রাইস চাচ্ছি দুই হাজার টাকা ঢাকার মিরপুরের পাখির হাট থেকে স্বাগত আমি স্বামী হুসাইন আজকে আমরা আমুলত যে বাজার অবস্থান করেছি মূলত এটা হচ্ছে কি পাখি হাট ঢাকার মিরপুরের এক নম্বরে মূলত এই হাট কি এবং শুক্রবারে বসে থাকে বলতে গেলে দেশি এবং বিদেশি নানান প্রজাতির পাখি এই জায়গায় মূলত কয় বিক্রয় করা হয় আজকে আমরা এই পাখির হাটের ইতিহাস তুলে দেওয়ার চেষ্টা করব বহু বছর ধরে রাজধানী ঢাকার মিরপুর একে বসে চলেছে বিশেষ এক হাট পাখির হাট সপ্তাহের প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে ভিড় জমে নানা ধরনের পাখি প্রেমীদের এই হাটে নানা ধরনের দেশি বিদেশি পাখি পাওয়া যায় কেউ আসে শখের বসে পাখি কিনতে

আপনার কাছে কি কি পাখি আছে আমার কাছে পকাটিল আছে লাভবাট আছে বাজিগার আছে আপনার বাড়ি কোন জায়গায় আমরা আমার হচ্ছে 60 পিস আটা মুড়ি আমরা এখানে স্থানীয় ভালো আরে কি ভাবে যোগাযোগ করলে আপনার কাছে পাখি কিনতে পারবে ফোন নাম্বার দিয়ে আপনি ফোন নাম্বারটা যদি বলে দেন 01711932 Uh, five, seven. I'm getting a kiss at the way. It's an Alvino Red আই এলফেনু রেড না হ্যাঁ এটার প্রাইস কত ভাই এগুলো রেড আইগুলা প্রাইস চাচ্ছি আপনার ঠিক 2500 টাকা পার পিস 2500 টাকা জোড়া লাগে একটা পিস পিস প্রতি পিস 2500 টাকা না হ্যাঁ জোড়া 5000 এটা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এই ভাই আমরা আপনার হাতে যে পাখি এর কি দেখো খাসা দেখতে মাটির তরি পাত্র এর ভিতরে কি পাখি আছে ভাই এর ভিতরে আছে ভাই বাজিকার একটা হচ্ছে একটা হচ্ছে রেইনবো একটা হচ্ছে ক্লাসিক তিনটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ ফ্যামিলি প্যাকেজ না এর প্রাইস কত এটা প্রাইস বা 1500 টাকা 1500 টাকা এটা কি ফিক্সড একবার ফিক্সড না আপনি চালানোর থেকে আসলে কিছু কামানো যাবে কোন যাবে না আপনার কাছে কি কি পাখি আছে আমার কাছে বাজিগার কোকাটে লাভবার্ড সানকুনুর সব কিছু পাবে ইনশাআল্লাহ আপনি কি বলে ব্যবসা এর হ্যাঁ আমার ফার্ম আছে আপনার ফার্ম কোন আছে আমার ফার্ম ঢাকা সাইদাবাদ আপনার কাছে কি কি পাখি আছে আমার কাছে বাজিগারি মেইন আমি বাজিগারি সেক্টরে বেশি কাজ করি ডিম বাচ্চা ফ্যামিলি প্যাকেজ আর হচ্ছে কোকাটের ফ্যামিলি প্যাকেজ এগুলাই

এই সাড়ে চার হাজার টাকা দাম এটার নাম হচ্ছে আপনার বায়োলেট অফলাইন মিউটেশনটা এখানে এক জোড়া ককটাইল আছে আপনার সাদা মেল আর হলুদ হচ্ছে ফিমেল এই জোয়াটার দামটা চাচ্ছে আপনার হাজার টাকা আর কিছু টেম পাখি আছে যেমন এটা বলে সানকুনুরের বেবি সানকুনুর খুব সুন্দর এগুলা পুরো পিট হয়ে যাবে হলুদ কালার আস্তে আস্তে এটা কি বয়স যত বাড়বে হলুদ হবে না হলুদ হবে এটা বলে সানকুনুর এটা আমরা প্রতি পিস নয় হাজার করে চাচ্ছি

আর এদিকে আপনার হাফ সাইডার পাইড একটা সাদা মেল আছে ওটার উপরে তিন হাজার আর হলুদ একটা ফিমেল আছে ওর উপর দুই হাজার টাকা মানে এটা কিন্তু এখানে লাফার্ট আছে এক জোড়া জোড়া পরে সাত হাজার টাকা জোড়া আর এখানে এক জোড়া লাফার্ট আছে এটা ছয় হাজার আর সিঙ্গেল একটা মেল আছে ইউটিন আপ লাইন এটা পড়বে সিঙ্গেল আড়াই হাজার টাকা আমাদের কন্টাক্ট নাম্বার জিরো ওয়ান এইট থ্রি নাইন সেভেন নাইন জিরো ওয়ান সিক্স ওয়ান আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা এখানে আমার নাম্বার দেওয়া আছে

এই বিশ দিছে পোন্ধৰটা ঠিক আছে ধন্যবাদ